আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি এসেছি আজকে সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ির পাশে। এই বালিয়াটি জমিদার বাড়ি এসে আমি একটা জিনিস খুব নিজেকে সৌভাগ্যবান মনে করলাম। আমি আজকে এমন একজন মানুষের দেখা পেলাম যে আমার পাশে যাকে দেখছেন উনি একজন ফ্রিডম ফাইটার্স, উনি একজন মুক্তিযোদ্ধা। দেশের ক্রান্তিলগ্নে অস্ত্র হাতে তুলে নিয়ে নিজের জীবনকে জীবন মনে না করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে যুদ্ধ করে জয় করেছেন দেশটাকে, স্বাধীন করেছেন আমাদের এই দেশটাকে। স্বাধীন হয়েছিলাম আমরা, দেশ হয়েছিল স্বাধীন, পেয়েছিলাম রক্তমাখা এক বাংলাদেশ। ওনার জীবনের ইতিহাস, স্মৃতিকথা এবং বিভিন্ন জায়গায় যে উনি যুদ্ধ করেছিলেন তার সামান্য কিছু কথা এখানে বলবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা শুনি তার মুখ থেকেই তার স্মৃতি বিজড়িত সেই মুক্তিযুদ্ধের চেতনা বিজড়িত সেই দিনগুলি, সেই ইতিহাস, সেই ইতিকথা। কাকা, আপনি আসলে যুদ্ধটা কোথায় করেছিলেন?
যুদ্ধ যুদ্ধ মানে শুনুন, ইয়ে যুদ্ধ আমরা ইন্দিরা গান্ধীর সাহায্য না করলে, আসল কথা আমি কই দিই, ইন্দিরা গান্ধী মানুষ অনেক ঘৃণা করে।
হুম,
ইন্দিরা গান্ধীর সাথে আমার অনেক কথা হয়েছিল, কথা বলছে, হ্যাঁ আমার অনেক কথা হয়েছিল রেসকোর্সের ময়দানে।
আপনার আপনার কথা হয়েছে? রেসকোর্সে ছিলেন না? রেসকোর্স ময়দানেও আপনি গেছেন?
হ্যাঁ রেসকোর্সের ময়দানে আমার ডিউটি ছিল।
আচ্ছা, আপনি আপনার
দিছিল উসমানী সাহেব, কর্নেল উসমানী আছে না, ওনারা আমি এখানে খাওয়াইছি জমিদার বাড়ি, আমি চাকরি করতাম আগে, কথা বলছেন, এই সি অফিসে।
জি জি জি, কোথায় চাকরি করতেন? সে এটি এটি এটা কোন জায়গাতে?
এইটাই এই সব অফিস টফিস এইখান ছিল। তখন আমি বললাম যে স্যার শিগগির ওখান দিয়ে যান।
মানে এখানে, মানে বালিয়াটি জমিদার বাড়িতে?
হ্যাঁ বালি এটা জমিদার বাড়ি
মানে এখানে সি অফিসটা কি আসলে, এটা তো আমরা বুঝি না।
সি অফিস বুঝেন না, ওই যে সিউডি বিনি অহন এসি ল্যান্ড হয়েছে, ওই ভূমি অফিস, ভূমি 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 অফিস, ভূমি অফিস ছোটো আছে বড় আছে।
না না না, এসি ল্যান্ড অফিস মূলত ভূমি অফিস নাকি? রাইট রাইট, হুম, ওকে,
এটা হলো সহকারী কমিশনার ভূমি হয়েছে এখন, আগে সিও ছিল, এখন এখন সহকারী কমিশনার ভূমি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আগে ছিল হলো ডেপসিও, রেপসিও। রেপ কইতো এই রেভিনিউ ডিপার্টমেন্টে, ওই ভূমি ডিপার্টমেন্টে, আর ডেপ কইতো ওই উন্নয়ন অন্য অন্য ইয়ের মধ্যে। আমি রেভিনিউতে ছিলাম, আমি জানি। এখানে আমি আটাত্তর টাকা বেতন পাইতাম তখন, পাঁচটা রোলে, কথা হচ্ছে না, আমার সাড়ে দিছে ওই মন্টু, মন্টু মাস্টার, মানে ডাক নাম আর কি, মন্টু মাস্টার, আরও নাম আছে, কিন্তু ওনারে আমি বললাম, ওনার কাছে প্রাইভেট পড়তাম। আমি বলি, স্যার তখন কেমনে কি এই যে ওই যে উনি তো যে সাহেব আছে উনি তো পাকিস্তানের পক্ষে। তখন আপনার সামনে কয় শিগগির নাম নাম দেখাও, শিগগির নাম দেখাও। আমরা কয়েকজন মানুষ নাম দেখাইলাম, একজন মানুষ ওনার খুব অপমান করলো, ও বললো যে না এটা আমি না, বলে আমি দেশ স্বাধীন করবো। আমার মন্টু স্যারে কইলো, মন্টু মাস্টার, এই হাই স্কুলের মাস্টার ছিল, মারা গেছে।
মন্টু মন্টু মানে মন্টু মাস্টার কি ওই যে না, মন্টু বলতে যে মন্টু চেয়ারম্যান সবাই বলে সে নাকি?
না মন না, উনি না, ওই চেয়ারম্যান না, এনে মন্টু মাস্টার ছিল, এনে খুব ভালো মানুষ ছিল, আমার আমার খুব ভালো পড়াইতো।
উনি না, না? আচ্ছা আচ্ছা
আমার হলো অনেক তখন নাম দেখাইলাম, তখন আমি প্রথম নাম দেখালাম ওই যে মুক্তি মুক্তি বাহিনী। কিন্তু মুক্তি বাহিনী হলো আগে মুক্তি, আর এরা কইলো পাক বাহিনী কইতো মুক্তি মুক্তি
আচ্ছা আচ্ছা।
মুক্তি
মুক্তি। আয় আমার তো আমি যখন ধরা বললাম, আমার জিজ্ঞেস করলাম তুমি কাহায়? আমি
আপনার আপনার আপনাকে তাহলে পাকিস্তান বাহিনী ধরেছিল?
হ্যাঁ ধরছিল। আমি কইলাম যে এই তুমি কায়?
হুম।
আমি আমি মুসলিম হাই। কলমা বাতায় ডরে ডরে পাচ্ছি না, কথা বলছেন তাদের হাতে অস্ত্র বস্ত্র। আমি স্যার আমি কলমা করলাম, বললাম, কয় उसको मालान का बच्चा कहाँ गया? আমি তো ভাগিয়ে ভাগিয়ে মুক্তি মুক্তি নেই, শুয়ার কে বাচ্চা মাদার চোট মুক্তি নেই হ্যাঁ। এই যে আমার লাথি দিছিল না, কথা বলছেন না, একে খালি একটু হেঁটে পাও বাচ্চে, বড় বড় মানুষ তো একটু পা বাচ্চে, অন্য আমার ইয়ের মধ্যে পড়ে গেছে। পড়ে পড়ে যাওয়ার পরে আমি বহুত এই ছুলা বুলা গেল, এটি করলো, কেমন গেলাম বাসার সিওর বাসার ভিতরে গেলাম, বলে আমার কাপ প্লেট পিস টিস কো। আমি বলি একটা ধমক দিলাম না, খুব ধমক দিলাম, এই দেখেন আমার অবস্থা, হাই হাই এইরকম কেন, এই রক্ত মক্ত কেন, শিগগির অফিসে যাও, শিগগির দেখাও। তখন আমি এই করলাম যে স্যার এই যে দেখেন আমার অবস্থা, কেন এই যে দেখেন আমার লাত্তি দিয়ে ফালিয়ে দিয়েছে, এই যে এই যে আমার ছুলে মুলে এই হয়ে গেছে গা, আর আপনি ই টি কাপ মাপ টেল মেল কিচ্ছু পাই নাই পাই নাই, ভাঙ্গে চলে গেছে গা। তখন ই কেমনি কি, আমি বলছি কেমনি ও ইয়ে তখন এখানে আইলো, প্রথমে আসলো পাক বাহিনী আসলো, আসার পরে বললো উনি আবার মিটিংয়ে গেছিলো, কথা বলছেন না, ওই ইয়ের উপরে, ওই তখন মহকুমার প্রশাসক ছিল ওরা এই পাক বাহিনীর, হ্যাঁ পাক বাহিনীর উনি, আমি শুনছি পাকিস্তানের আমলে উনি ই হয়েছে, ওই প্রেসিডেন্ট হয়েছে যে ওই যে এই মহকুমার প্রশাসক, নাম আমার মন নাই, জহর জওহরলাল লাগে কি জানো, জওহরলাল লাগে কি জানি একটা নাম চলে যায়।
মিটিং গেল কেন? কেরা নাম কর নাম আমার কেরা তুমি বোকা কথা, তোমার নাম মনে নাই, খুব মিথ্যা কথা কয়। মুক্ত
ওয়ারলেসটা আমার হাতে দেন, তো ওয়ারলেসটা হাতে দিল, দিয়া করলো ওনারে মহকুমা প্রশাসক ওনারে ফোন করলো যে স্যার আমি আপনার এখান থেকে মিটিং থেকে আসলাম, আইসা দেখি এই অবস্থা, এনে দেন আমার স্টাফটারে ই করে মাইডা কি কী করছে, তাই না গেলে হ্যাঁ ঠিক আছে, এই তোমরা কোথেকে আইছ? বলে আমরা ঢাকার থেকে। আমার নলেজ না দিয়া তোমরা কেমনে করে আসলা এনে, আমার ওই আসতে হইব, তোমরা কেন আসলো, যে অবস্থা আছে সেই অবস্থায় এখন এখন চলে আসো। সবাই একেবারে বাসি ফু দিল, ফুদে সব এটি করে সেই অবস্থায় চলে গেল গা।
যুদ্ধ করছিলেন কোন জায়গাতে?
আমি গোয়েন্দা ছিলাম, গোয়েন্দা বিভাগে আমার ই ছিল।
পোস্টিং?
হ্যাঁ, হ্যাঁ, গোয়েন্দার কাজ করতাম আমি।
গোয়েন্দার কাজ করতেন আপনি? কোন কোন জায়গায় কাজ করতেন?
আমি মানিকগঞ্জ করতাম, আমি মেলা জায়গায় জেন জেনে পাঠাইছে হেনে আমি গেছি। আমি আমি ঢাকা ই করতাম মেলা জায়গায় জায়গায়, ওই যে বললাম ওই যে কত বাজে কথা বলছেন না, বহুত জায়গায় জায়গায়। তখন আমি আরোকবার তো আরোকবার ই করলাম, ওটা গেল গা, ওনারা গেল গা, নাহলে এইখানে করছে সব আগুন দিয়ে পোড়াইব। সিও সাহেব বললো যে শুনেন, আমি পাকিস্তান আপনাকে পক্ষে, আর এখান থেকে যদি পুড়িয়ে ফেলান তাহলে তো আমার এখানে থাকাই চল না, তা আমার ই করে ফেলাবো, এনে ওইখানে বাদ দেন, এইসব করেন না। তখন ওই যে তারপরে চলে গেল ওনারা। চলে যাওয়ার পরে বহুত কিছু ই ই করলো, আইছিল কোন দেখ কত মানে গয়নার নৌকা, গয়নার নৌকার নাম না, গয়নার নৌকা আইছিল ওই ই দিয়ে নদী দিয়ে। আমার আমাকে ওই যে আমরা একটা উত্তরে একটা নদী আছে, বিরাট নদী ছিল, স্টিমার চলাফেরা করতো, আমি নিজে স্টিমারে চলছি, মানে অন শুকিয়ে গেছে, অন কোনো ই নাই। তাই আমি লিখছি যে এত বড় নদী ছিল, হয়ে গেল খাল, খাল এখন নাই, হয়েছে নাল, দুঃখে সুখের বাবার কি করি উপায়, মনে দুঃখ মনে রইল, কি করুম উপায়। আমি একটা ই করে লিখছি। তখন এলে বহুত কিছু আমি রেসকোর্সের ময়দানে আমার পাঠিয়েছিল, কথা বলছেন না, যখন সব জিয়া জিয়াউর রহমান I Rahman সব একত্র ছিল ওখানে। আমি ওখানে এই আমার মঞ্চের বগলে আমার ডিউটিটা ছিল, মঞ্চের নিচে আমি পতাকা টতাকা লাগাইতাম, এই কী করলাম ওখানে। ওখানে তখন ইন্দিরা গান্ধী আইস ইন্দিরা গান্ধী আইছিল, হ্যাঁ ইন্দিরা গান্ধী আইছিল।
রেসকোর্স ময়দানে।
ইন্দিরা গান্ধীরে বললো যে আপনি ভাষণ দেন। কিসের ভাষণ দেবো? ওই পাবলিক কইলো যে কিসের ভাষণ দেব, যে আপনি কী করলেন টরলেন এগুলো একটু আমাকে জানান। বললো কি আমি হিন্দিতে কম না না বাংলায় কম? বললো যে আমি বাংলায় বলেন। আমি যে বাংলা ভালো বলতে পারি না, যা পারেন তাই বলেন।
কি কে বললো?
হ্যাঁ, ওই পাবলিক পাবলিকে বললো আর কি, আমি যে ভালো ভালো বলতে পারি না বাংলা, বা যে ভালো যা পারেন তাই বলেন।
এই কে বললো?
আচ্ছা ই করলো, করার পরে উনি তো ওই যে হিন্দি হয়ে যায়, বাংলা করবে যে হিন্দি হয়ে যায়, এই যে মানুষের কলা চকলা মোগলা এই আবি জাবি দিয়ে ওনারে চাকা মারলো না, তখন আমি এখন থাকবো না, শেখ মুজিবুর সাহেব শিগগির আমরা পাঠিয়ে দেন, আমি কি স্বাধীন করে দিলাম আপনাকে, শিগগির আমরা ই করে দেন, আমরা পাঠিয়ে দেন। পাঠায় না, আনছে ওনারে, এত সুন্দর করে কাপড়টা পরছে, একটা কাপড় ইয়ে দিছে উনিরে, এ দেন মুসলমান ওরকম পড়তে পারবে না, যেরকম করে সুন্দর করে পড়ছে, মুড়ো দিছে মাথায় সুন্দর করে মুড়ো দিছে, লম্বা মানুষ ছিল তো। তখন আমি ইয়ে শুন মঞ্চের সিঁড়িতে নামতে শুন, আমি নমস্কার স্যার, আপনি নমস্কার দিলেন, আপনি কে? আমি মুক্তিবাহিনী স্যার। মুক্তিবাহিনী আপনাকে দেন ডিউটি দিতে উসমানী স্যার। চিনেন কেমনি করে? আমি স্যার ওনারে আমি জমিদার বাড়ি নিয়ে খাওয়াইছি ওনারে, উনি মাঝে মাঝে আসতো লোক টুক নিয়ে, ওনার ওই সিউ সাহেব দেখা পারতো না, উনি বউ দেখা পারতো।
মানে বউ পোলাপান টোলাপান আছে, দেখা পারতো, কিন্তু হ্যাঁ দেখা পারতো না যে আমার খাইয়ে সর্বনাশ করে আমি সাতশো টাকা বেতন পাই, আমি কী করুম, কেমবে কী করি, কথা বুঝলেন? তখন ই করার পরে তারপরে এই যে হ্যাঁ বিদায় ইয়ে ই করলো। আমি কই ঠিক আছে আপনার ঠিকানা দেন, আমি ঠিকানা দিলাম, আমি আপনার বাড়ি যাবো। আমি স্যার আমি গরিব মানুষ, আমি তো গরিব না, আমি স্যার আপনি স্যার হলো ভারতের প্রধানমন্ত্রী, আপনি গরিব না, গরিব হইবেন কী করিয়া? আমি স্যার কয় ঠিক আছে আপনার বাড়ি যাবো, কিন্তু বাইচা নাই উনি, নাহলে সত্যি আমার বাড়িতে আসতো। আমি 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 খুব গরিব মানুষ স্যার। গান্ধী বললো যে আমি আমি তো গরিব না, আমি আপনি স্যার ভারতের প্রধানমন্ত্রী, আপনি এই করে দিয়েছেন, আমি জানি স্বাধীন করে দিয়েছেন, আমার বহু বহু লোক আপনার দেশে গেছে, ই করছেন, খাওয়াইছেন টাওয়াইছেন, বহুত সাহায্য সহযোগিতা করছে, আপনি না করলে স্বাধীন হইতো না। এ বলছে আপনি তো বললেন এরা দেখছে কী অবস্থাটা করলো, আচ্ছা ওরা বুঝে না তো, বুঝে না ওরা। এই পর্যন্ত এই করলাম। তাতে আরও বেলা জায়গায় যাই গেছি, ইয়ে ডেমরা গেছি, যাত্রাবাড়ি, ওই থেকে বহু জায়গায় জায়গায় আমি গেছি, কথা বলছেন না?
আচ্ছা, আপনি একটু বলেন তো দেখি যে গোয়েন্দা বিভাগে যখন কাজ করার সময় দু একটা অপারেশনের যে আপনারা গোয়েন্দাগিরি যেটা করতেন, কিভাবে করতেন এটা?
হ্যাঁ হুম হুম আমি ইয়ে আমার হাতে ছিল একটা আগে সালার, এখন ইয়ে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ না বাজারে, আগে এই সালার ব্যাগ ছিল, ওইটা নিয়ে ওইটা নিয়ে আমি গেতাম। ওইটা নিয়ে গেল, মনে করছে বাজার বাজার টাজার করবো গেছে। এইবার আমার জেমবে আমার উস্তাদের ই করে দিছে, এই উস্তাদের, আমার উস্তাদের নাম হইলো ই হারেস, হারেস সাহেব, উনি ভারত গেছিল। এখান থেকে ই করে আমি ওনারে বহু তথ্য দিছি, এই যে যত এই না এখানে যত ঘটনা হয়েছে সব তথ্য আমি দিছি। আমি দিছি করে বলছি কি যে আমারে এমনি করে ডাক দেন কেন, এমনি করে ডাক দেন কেন, এই যে আমার এই যে শত্রুরা, তারপরে আপনি খালি হাত ইশারা করে তাইলে আমি আপনার কাছে আসবো, আইসা আপনাকে বলবো।
ইশারা করতেন।
তাহলে বলছি যে এই ঘটনা, এই ঘটনা হইতেছে, সব ঘটনা আমি বলছি। আমি ওই ওখানে চাকরি করছি না, আমি সব গোপনে সব কিছুই করছি। এর লেগে এনে আমি মানিকগঞ্জ মানিকগঞ্জ গেছি।
না, আপনি কি এখন মানে মুক্তিযোদ্ধা সনদপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা।
আপনার জন্ম কত সালে?
আমার তো পঞ্চান্ন, পঞ্চান্ন না মনে আছে মোটামুটি পঞ্চান্ন, উনিশশো পঞ্চান্ন।
মনে নাই এরকম মোটামুটি। আপনার শিক্ষাগত যোগ্যতা কত দূর? আপনি যেহেতু চাকরি করেছেন,
আমি হ্যাঁ আমি চাকরি করছি, আমি অষ্টম শ্রেণী পর্যন্ত ওই সময় আমি এমনি করছি, আমি ভর্তি ছিলাম আমার
মোটামুটি ওই সময় পড়াশোনা করছেন। হুম। আপনি তাহলে যেখানে কোন স্কুলে পড়াশোনা করছেন?
এই ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, ওই যে ওই ওই ওখানে দেখা পারবেন, ওখানে দেখাতে আপনি ওখানে ঘুরেন দিয়েন, দেখলে ওনার একটা ছবি দেখবেন, গুণ্য রায় এনকার বি, তার বিয়ে উনিরে আমি দেখি নাই, ওনার ছেলেরে দেখছি, এই গুণ্য হন, উনার নাম হলো হর্ণ রায়, তার ছেলে হলো গুণ্য রায়, ওনার আমি দেখছি।
এটা এটা কে? উনি হচ্ছে স্কুলের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ
এই স্কুলে আপনি পড়াশোনা করছেন।
হ্যাঁ, ওই স্কুলে পড়াশোনা করছি আমি।
এটা তো অনেক আগের কথা, পঞ্চান্ন, তাই না?
বহুত আগের কথা, বহুত আগের কথা।
আপনার যখন যুদ্ধ তখন আপনার বয়স কত তাহলে?
বয়স সতেরো, আনুমানিক সতেরো হবে আর কি।
না, তা তো বেশি হওয়ার কথা,
আমি মোটামুটি আনুমানিক আনুমানিক বললাম, আনুমানিক
বেশি হওয়ার কথা। যখন যুদ্ধ করে
এই মুক্তিযুদ্ধ ট্রেনিং দিল কোথায় জিজ্ঞাসা করুন, ট্রেনিং দিলেন কোথায় যায়
বললাম। হ্যাঁ, ট্রেনিং দিছি ওখানে, এই তো ট্রেনিং হয়েছে।
মুক্তিবাহিনী?
হ্যাঁ, আর ভারতে আমি ভারতে যাই নাই, ভারতে গেছে আমার উস্তাদ হারেস, হারেসের নাম শুনছেন?
ভারত আর নাই। আর মেয়ে তার লগে লইছি, আবার খাল লইছি না।
ওই যে এই যে হেল আমার উস্তাদ, হেল আমার উস্তাদ,
আপনি কি যুদ্ধ করেছিলেন?
না না না, আমি তাদের সাথে ছিলাম, আমার ঘরে যাই নাই।
যাই নাই।
এই যেগুলো করেছে সব চিনি, সব সাথে। হারেস আমাদের বাড়িতে মোহাম্মদের আমার সাথে বাড়ি বারবার ঠিক আছে না, কথা কথা বলবো না।
হাজে বাড়ি গঞ্জে গঞ্জে বেঙ্গলোই, হ্যাঁ
বেঙ্গল আরে মিয়া নাই তো,
কোথায় বাড়ি? কোথায়
বেংরই বেংরই
আপনি তো আমার বেশি চিনেন।
বেঙ্গরই কোথায়?
বেংরই ওইদিকে, এই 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 অত দূর, অনেক দূরে, বেশি দূর না, তাও মোটামুটি পাঁচ ছয় মাইল।
পশ্চিমে পাগুটার আপনার দক্ষিণ পশ্চিমে, পাগুটার দক্ষিণ পশ্চিমে বেঙ্গল। কিলো তিন হবে, না না কিলো তিন হবে, তিন কিলো মতো হবে।
হ্যাঁ
মানে আপনি যে গোয়েন্দা ডিপার্টমেন্টে যে তথ্যগুলো দিতেন, এগুলি হচ্ছে কোন কোন এলাকায় ঘুরতেন তাতে মোটামুটি?
হ্যাঁ, অনেক, এত বলা যাবে না, অনেক এলাকায় ঘুরছি আমি,
অনেক।
কোন কোন এলাকায়
অনেক এলাকা।
হুম।
মানিকগঞ্জে, আমি মানিকগঞ্জ হলো যার ইয়া ছিল, যার নামে কথা বলছেন, স্টেডিয়ামের ই দিল ওখানে এলো।
না, এই এই মাত্র
মানিকগঞ্জ স্টেডিয়াম, মানিকগঞ্জ স্টেডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের স্টেডিয়াম নাম নাম দিয়েছিল হলো ইয়ে ওনারে গঙ্গাধরপট্টি ওনার বাসা ছিল, কথা বলছে, ওনার পাক বাহিনীরা মেরে ফেলেছে নিয়ে, আমরা ওনার বাসা ছিলাম ওখানে গঙ্গা।
কার হান্ডারে, কার হান্ডার আসছিলেন তখন?
হ্যাঁ,
আপনি কার দায়িত্বে আছিলেন তখন? ওই ইয়ে গেলেন মানিকগঞ্জ,
ওই উনি সব পাঠাইছে জায়গায় জায়গায়, সব জেন জেন যা লাগবো উনি পাঠাইছে, অমুক জায়গায় যায় তমুক জায়গায়।
আপনার পরিচালক আছিল কি?
হ্যাঁ
আচ্ছা, একটা একটা
ওখানে তার সাথে যায় নাই, আপনার সাথে যে আপনার পরিচালক দায়িত্ব চালাইছে কেনা
হ্যাঁ
আঙ্কেল আঙ্কেল একটা প্রশ্ন করি, মানে
তার নাম
বলেন বলেন।
এটা হলো একটু ভিন্ন ধর্মী প্রশ্ন।
আচ্ছা ভাই বলেন আপনি।
আপনারা যুদ্ধটা কেন করেছিলেন?
হ্যাঁ, দেশ স্বাধীনের জন্য।
যুদ্ধটা কি জন্য? মানে দেশটা কি কোনো কি প্রবলেমের জন্য আপনি দেশটা স্বাধীন করলেন?
হ্যাঁ, দেশটা আমাদের কথা বলছেন, এইখানকার কাগজ এলো, এইখানকার কাগজ নিয়ে নিল ছয় আনা দিচ্ছে, ওখানে হলো দশ, এই থেকে সিল মাইরাই দশ আনা বানাইলো।
না, এই এইটা একটা ইস্যু, এটা সবাই বলে।
তারপরে অনেক হুম হুম
হ্যাঁ, আমি একটু ভিন্ন ধর্মী প্রশ্ন আপনাকে আমি, এই যে ছয় আনা দিশটা কাগজ, এটা বাংলাদেশ এই দেশে তখন উৎপন্ন হতো, মানে পূর্ব পাকিস্তানে বানানো হইতো।
হ্যাঁ আমি বলেন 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 আপনি বলেন। হ্যাঁ ওইরকম ওই তো আর হ্যাঁ
এই কাগজটা পাকিস্তানে নিয়ে সিল মারতো, আবার আইসে দশ আনা হইতো।
সিলমা তো এই না দশ আনা, দশ আনা।
খরচ খরচ চার হাজার খরচ
ওই এইটি এইটা কি খুব বেশি খারাপ কিছু ছিল?
হ্যাঁ, তারপর অনেক অনেক কিছু।
না না খুব খারাপ না,
না না না, আমাকে এক একটা একটা বিষয় কথা
খারাপ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলবো। এটি কি খুব বেশি অযৌক্তিক ছিল?
অযৌক্তিক তো ছিল, এত দাম, এত দামে আমরা ই করুম, তখন তো অভাবের সময়।
কেন কেন না, একটা একটা জিনিস বলছেন। আমি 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 যে জিনিসটা বলছি, এই দেশের কাগজ আমি পাকিস্তানে নিয়ে যাব, পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া যাইতে শিপ ভাড়া লাগবে না?
হ্যাঁ বলেন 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 বলেন। হ্যাঁ হুম হুম হ্যাঁ, ভাড়া তো লাগবো, কি করে তারা নিব তারাই বুঝবো, তারাই বুঝলো।
ভাড়া লাগবে না? আমার কথা বোঝেন না, আমার কথা বোঝেন।
হ্যাঁ হ্যাঁ লাগতো।
তো শিপ ভাড়া লাগতো না? তাহলে শিপ ভাড়া শিপে করে নিয়ে যাওয়া লাগছে পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে। ওখান থেকে সিল মেরা আবার পাকিস্তান থেকে আনে এই দেশে, তাহলে খরচা গেছে না?
খরচা গেছে।
তাহলে দশ আনা খরচা গেছে, দশ আনা বিক্রিটা কি স্বাভাবিক কিনা?
স্বাভাবিক, ঠিক স্বাভাবিক।
স্বাভাবিক কিনা এটা বলেন। আমি প্রথমে বলেছি আমার প্রশ্ন একটু ভিন্ন ধর্মের। হ্যাঁ, এখন পাকিস্তান সরকারের তখন একটা ভুল ছিল আমার ধারণা, যে এই যে যে সিল মারা, সাধারণ একটা সিল মারার জন্য আমাকে কাগজটা পাকিস্তানে কেন নিতে হবে?
আচ্ছা বলেন। হুম,
এটা তো আমি এই দেশেও একটা সিলের মানে ফ্যাক্টরি বানাইতে পারতাম, একটা সিল মারার জন্য শুধু।
হ্যাঁ হ্যাঁ পাতা পাতা হ্যাঁ পাতা হ্যাঁ
তাহলে তাহলে এটা একটা তাদের একটা রাজনৈতিক ভুল ছিল,
সিলটা তথ্য ধরছে,
বলছিল।
এটা একটা ভুল ছিল।
আরো মেলা কিছু আছে বল,
হাই সত্য ধরছে, হাইটার
হ্যাঁ,
মেলা কিছু।
তথ্য হাই তথ্য ধরছে।
আমার আমাকে এই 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 এখানে কথা মানে মনিয়ম মনে মনিয়ম খান নাম ছিল, কথা বলছেন, ওনার কাছে দিছিল, ওনারা সঠিক টাকা পয়সা দিছে, উনি সব ই ঠিক মতো ই করে নাকি, এর লেগে ওনাদের একটা বিরাট একটা ভুল ভুল হয়েছে।
ও মনে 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 আমি একটা অনুমান করতে পারি কেন না করাচি তো করাচি হলো
হুম হুম।
মনিয়ম খান ছিল, কথা বলছেন, ময়মনসিংহে বাড়ি তখনকার আমলে।
আমি আসলে রাজনৈতিক বিদ্যটা, আমি আসলে রাজনীতি জানিও না, এইটার সাথে আমি জড়িত না, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে তখনকার সময়ে সাধারণ স্টুডেন্ট বা সাধারণ মানুষের ভিতরে যেটা ঢুকে গেছিল সামথিং একটা কাগজ, সরকার চাইলে পাকিস্তানে একটা কাগজের সিল মারার একটা মেশিন আছে, চাইলে এই দেশেও একটা করতো,
আমিও না, পারতো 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 পারতো
বরাবর
তাইলেই তুই দশ আনা নিয়ে ভেজাল হইতো না, ঠিক না?
না, আরও কিছু আরও কিছু করছে, রাস্তাঘাট টাট, কথা বলছেন,
আর কি কি বলেন দেখি আর একটা। এইটা একটা বৈষম্য ছিল, তাই না?
এইটা সাংঘাতিক কথা বলছেন। আমরা যেভাবে গেছি, এই এই যেখান আসলেন না, ওখান থেকে খাল ছিল, হ্যাঁ ওই যে যে ওই ওখান দিয়ে আসলেন না আপনি, ওখানে খাল ছিল, ওখান দিয়ে বুদেরা আগে যেরকম ই ছিল, কিন্তু দিছিল ওই মনিয়ম খানের, কিন্তু মনিয়ম খান তা করে নাই।
খাল, হুম,
এই দেশের ইয়ে গভর্নর ছিল মনিয়ম খান,
ওনার বাড়ি কোথায় ছিল?
ও বাড়ি ময়মনসিংহ,
পাকিস্তান, পাকিস্তান
ময়মনসিংহ।
ময়মনসিংহ। হ্যাঁ
মনে করেন বাড়ি আছে পাকিস্তান, ময়মনসিংহ বাড়ি, মনে বাড়ি পাকিস্তান আছে,
এই আমি জানেন না, ওই ইয়ে জানেন আপনি ময়মনসিংহ বাড়ি মনিয়ম খান, এই থেকে এই বাবুকে ই নিয়ে গেছে, জানেন আপনি? এই বাবুকে সিংহাসন নিয়ে গেছে রূপের, আপনি জানেন এগুলা? বাবু সিংহাসন আছিল এনে, রূপের সিংহাসন আছিল, হেলিকপ্টার করে নিয়ে গেছে উনি, জানেন?
মমি সিং না
হ্যাঁ, কখনে নিচে হনে, হ্যাঁ হ্যাঁ
না না তার বাড়ি কি মমি সিং ছিল? আমি আজকে আমার পাকিস্তান আছিল।
না, এটা আমার এক নাম ব্যাখ্যানেই থাকে, এক নাম ব্যাখ্যানেই থাকে।
মণিমুখ
মনিয়ম খান ছিল ইয়ের ইয়ের ময়মনসিংহ, ময়মনসিংহ বাড়ি ছিল না।
মণিমুখের বাড়িটাই ছিল, মণিমুখের বাড়িটাই ছিল না, মণিমুখের বাড়িটাই ছিল তো হাই স্কুলের মাঠে,
হ্যাঁ আইছিল আইছিল তো ইয়ে ইয়ে নিয়ে গেছে, নিয়ে নিয়ে গেল গা হাই স্কুলের মাঠে, হেলিকপ্টার দিয়ে ই নিয়ে গেছিলো, ইয়ে বাবুগর সিংহাসনটা নিয়ে গেছে গা।
হাই স্কুল মাঠে ছিল। আসছিলাম, হ্যাঁ সবাই আসছিলাম তো, আমি বক্সায় আসছিলাম তো।
উনি একটা জিনিস ওইটাই পছন্দ হয়েছে, তাতে
তখন মানে এই এই জমিদার বাড়ির এই জিনিসটা সে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে কোথায় কি করলো কথা আমরা জানি না।
তখন কি মানে এই এই জমিদার বাড়িতে রূপার সিংহাসন কি তখন কি জমিদাররা ছিল?
না না না, তা ছিল না, তা অনেক আগে ছিল, অনেক আগে ছিল স্যার,
হ্যাঁ না, জমিদারটা থুয়ে গেছিলো, রাইখে রাইখে গেছিলো।
তখন অনেক আগের কথা, তাই না?
হ্যাঁ আগের কথা।
অনেক আগে গেছে তার ভাই।
ওইটা নিল, অফিসাররা কিছু কয় না, আমরা ছোটোখাটো ভাবে কথা বলতে।
ও আপনারা তো তখন চাকরি করেন। এই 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 প্রত্যেকটা জমিদার বাড়িতে এক একটা ভূমি অফিসে পরিণত হয় তখন, তাই না?
হ্যাঁ চাকরি করি। হ্যাঁ ভূমি দুইটা র্যাপসিউ ড্যাপসিউ, দুইটা দুইটা জায়গায় দুইটা ই ছিল।
ডেপসিও।
উনি উন্নয়নের কাজে ছিল আর উনি হলো ভূমির কাজে ছিল, রেভিনিউ। আমি আমি জানি, আমি বহুত আগে আমি অনেক ইয়ে থেকে কথা বলছি না, আমি বহুত ই করছি ওই যে।
হুম।
তারপরে কথা বলছে আউট হইলো, যখন ইয়ে নিয়ে গেল, আমার জায়গায় জায়গায় নিয়ে গেত আমার স্যার যে নব।
আচ্ছা, এখন সবকিছু মিলিয়ে এখন কি আমরা ভালো আছি?
হ্যাঁ ভালো ভালো মন্দ সব দিক দিয়ে।
এখন আমরা ভালো আছি? মানে আপনার কথায় বোঝা যাচ্ছে, যতটুকু আমার আমার যতটুকু ধারণা হলো, একমাত্র ইন্ডিয়ার সহযোগিতায় দেশ স্বাধীন হয়েছে, এটাই কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক এক নম্বর সত্য।
তাছাড়া কি আসলে দেশ স্বাধীন হইতো?
স্বাধীন হইলেও সময় লাগতো, এত তাড়াতাড়ি হইতো না।
আরো সময় লাগতো,
কেন উনি যেভাবে খাওন টাউন দিয়ে ব্যাগ মানু নিয়ে টিয়ে ভারতে ট্রেনিং করে এইটি করে যা ই করছে ইন্দিরা গান্ধী সাহায্য না করলে আমার এত সহজে না, কথা বলছেন, এত সহজে স্বাধীনতা আমি জানি করি ইন্দিরা গান্ধীর সাথে আমি অনেক কথা হয়েছে আমার, বুঝলেন না?
এত সহজে দেশ স্বাধীন হতো না।
খালি এই উনি বাইচা থাকলে আমার বাড়িতে আসতো, আমার সাথে একেবারে।
যাই হোক কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ।
দেখা হবে আপনার সাথে পরবর্তীতে। এবং দর্শকরা যারা দেখলেন তারা আমাদের এই বীর মুক্তিযোদ্ধার সাথে যদি কখনো দেখা করতে চান, আপনাদের চলে আসতে হবে বালিয়াটি জমিদার বাড়ি এখানে, এবং এই বালিয়াটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
হ্যাঁ হ্যাঁ প্রতিষ্ঠাতা পরিচালক।
আচ্ছা, আপনার কাকা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম আমার নাম হলো খন্দকার মোহাম্মদ বোরহান উল্লাহ মুন্সি, ব্যাকেট বোরহান মুন্সি, বীর মুক্তিযোদ্ধা।